আমার নাম আক্কাস, জমি কিনা আমার নিশা আর সুদ খাওয়া আমার পিসা।
আব্বা, ছাগলটা আমার খুব পছন্দ হয়েছে।
ওকা ছাগল, গরু ছাগল কুরবানির জন্য হুষ্ট পুষ্ট দেখে কিনতে হয়, কিনলে কুরবানিটা সহি সালামতে কবুল হয়। এইসব বাড়ির দিক যেতে হবে, ছাগলটা খাইতে দিতে হবে একটু।
চাচা, এক জমির সন্ধান পাইস 5 কাঠা।
ও, তা এবার তো কুরবানি করতে নি, জমি তো এখন কিনা যাবে না, বুঝতে যাও, কুরবানিটা হয়ে যাক, তারপরে জমি কিনবানি।
হ্যাঁ।
লোকে চোখই পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, চলো।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছাগল নিয়ে কোন যাত্রা এসছি যাও?
এই যে হাটের থেকে কি ছাগলটা কিনে আসলাম কুরবানির জন্য।
ছাগলটা তো বেশ সুন্দর, কত নেছে?
এই 16,000 টাকা নেছে।
এত টাকাতে ছাগল কেনার কি দরকার ছিল? একটু কম দাম দিয়ে কিনলি তো হইতো, ওই 8-10 হাজার টাকা দিয়ে ছাগল কিনলেও তো কুরবানি হয়ে যেত।
টাকাটা তো বিষয় না চাচা, এই কুরবানির জন্য ছেলের পছন্দ হয়েছে কিনে নিয়ে আসলাম, পছন্দ হয়েছে, ছাগলটা ভালো আছে, কুরবানির জন্য হুষ্ট পুষ্ট দেখি দিতে হয় ভালো। আলেম ওলামাদের কাছে শুনেছি যে ভালো জিনিসটাই দিতে হয় কুরবানি।
তা ভালো কাজ করে দাও, ছাগলটা আমারও বেশ পছন্দই।
চাচা, তা তুমি কি কুরবানি করতে চাও?
কুরবানি তো করতে চাইলাম, তো অনেক টাকা ঋণ হয়ে গেছি, সেই জন্য এবার আর কুরবানি করতে পারবেন না।
দেখলাম এই সপ্তাহখানি আগে 10 কাঠা জমি কিনলে।
বলবো, ওই জমি কিনতে গিয়েই তো আমি সব ঋণ হয়ে গেলাম।
এই কুরবানি আসলি মানুষের কুরবানি করতে টাকা থাকে না, অবশ্যই জমি কিনতে টাকা থাকে, বাড়ি করতে টাকা থাকে, ফ্রিজ কিনতে টাকা থাকে, গোশ কিভাবে ফ্রিজে হবে টাকা ঠিকই ম্যানেজ হয়ে যায়, কিন্তু কুরবানি করতে গেলে টাকা থাকে না। কুরবানি করতে গেলে অত অর্থের প্রয়োজন হয় না, ভালো একটা মন লাগে।
এবছর তো করতে পারতি নি, সামনের বার আল্লাহ বাসায় রাখি করবো।
তাহলে তা যাও, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, তুমি তো প্রতি বছরই বলো যে কোরবানি করবো, এই 10 বছর ধরেই দেখছি তুমি কোনো কোরবানি করতে চাও না। তুমি যদি কোরবানিও করো তা তোমার কোরবানি কবুল হবে না।
কেন কেন?
তুমি তো সুদ খাও।
কি বললি? তোর এত বড় সাহস? লভ্যাংশ কা লভ্যাংশ বলবি।
আচ্ছা,
সুদ খাওয়া হারাম, আমি সুদ খাইনি। আমি ছাগলটা 16,000 টাকা দিয়ে কিনি, ওর গায়ে ক কেজি গোশ হবে? না 12 না 14 কেজি গোশ হবে। ও এর ও দিত দিত লিল্লাই দিতি দে, ওরা থাকে 4 থেকে 5 কেজি, আর আমি কুরবানি করিনি, তার থেকে আমার বেশি গোশ থাকবে।
কিভাবে?
আমাকে বাড়ি 5 জন লোক, প্রতিজনের মাথা পিছু প্রায় লিল্লাই থেকে 3 কেজি করে গোশ যাবে। তাহলে আমি ক কেজি হইতি? 3 5 15 কেজি হইতি। আর আমার শ্বশুর বাড়িতে আসবে, বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন তারা পাঠাবে, সব মিলিয়ে 20 কেজি হবে। ইতে আমার ফ্রিতে জায়গা ধরবেন না।
তুমি এত হিসাব করি চলো।
আমি যদি এত হিসাব করি না চলতাম তাহলে কি আমার এত জমি জায়গা হইতো? তাহলে বুঝতে পারিস তো? তাহলে কুরবানি করতে যাবো কেন? আমি কুরবানি না করি বেশি গোশ পাতি। আজ 20,000 টাকা দিয়ে কুরবানি করবো, ওই 20,000 টাকা দিয়ে কুরবানি না করি আর 20,000 টাকা জোগাড় করতে পারলে পর আমি 10 কাঠা জমি বন্ধক রাখতে পারবো।
বুঝতে পারছিস? এরকম একটু হিসাব করে চলতে আয়।
বন্ধু বন্ধু, ওই দেখ, ওই দেখ সুদখোর আকাশ, দেখি এত টাকা পয়সা রে তা কোরবানি করেন।
ওরে, ওর আমি চিনি, ওর দেখি আমাকে অনেক গ্রামে অনেকে কোরবানি করে না।
এই, কি বললি? আমার সুদ খোর বললি? এই, লাঠি দিন, লাঠি দিন। এই, আমার নাম আক্কাস, জমি কিনা আমার নিশা আর সুদ খাওয়া আমার পিসা।